তোমার জন্য আমরা কি করলাম, আর তোমরা আমাদের শেষ সময় উপহার দিলে কি? এইটা জীবন একটা। তোমাদের মন্দির, তোমাদের পূজার সময় আমরা পাহারা দিছি, আমরা জীবন বাজি রেখে তোমাদের মন্দিরে গেছি, সারা দিনটা 24 ঘন্টা পাহারা দিছি, আর তোমরা তার প্রতিদান দিলা কি? এই আইনজীবী সাইফুল নামক ভাইটিকে হত্যা করে তার জীবন দিলা, প্রতিদান এই। তোমাদের আমরা বিশ্বাস করছিলাম আমাদের দেশের একটা অংশ হিসাবে, আমাদের একটা অংশ হিসাবে, কিন্তু তোমরা তার মূল্য রাখতে পারলা না, তোমরা আমাদের বিশ্বাসের মূল্য রাখতে পারলা না। এই সাইফুল নামক আইনজীবী ভাইটিকে হত্যা করার কারণটা আমি একটু একটু শুনছি বা একটু পাইছি। সে নাকি আগে ছিল যাইয়া একজন হিন্দু বা অন্য সম্প্রদায়ের লোক, বুঝতে পারলেন, নন মুসলিম বলা যায়। সে এখন এই ইসলামী ইয়েতে আসছে, ধর্মতে আসছে, সেই কারণে তাকে নাকি হত্যা করা হয়েছে, এরকম একটা গুঞ্জন শুনতে পাচ্ছি। আরও একজন আমার দেশের জন্য শহীদ হইল, দেশের জন্য জীবন দিল, এই সাইফুল নামক আইনজীবী। তার ছোট ছোট দুইটা বাচ্চা, আর সেই বাচ্চাকে আপনারা অনাথ করে ফেলালেন। আপনাদেরও তো এরকম ছোট ছেলে মেয়ে বা ভাই বোন আছে, তাদেরকে যদি এরকম অনাথ করে ফেলায় তাহলে কেমন লাগবে?